হ্যালো
নিপা, আমি রাজীব।
রাজীব, তুমি কেমন মানুষ বলো তো? তোমার বাপ আসলো আর তুমি ভালো মানুষের মধ্যে চলে গেলা, আমার কথা একটু চিন্তাও করলে না।
আমি কি করব?
কি করবো মানে? এতদিন কত নাটক কত কাহিনী করে তুমি আমার সাথে একসাথে থাকছো, আর এখন তুমি তোমার সুবিধাতে তুমি চলে গেলে আমাকে ছেড়ে।
এটা কেমন কথা বলতেছো বউ?
বউ? এই আমি তোর বউ না। আমি যদি তোর বউ হতাম, তুই যদি আমার স্বামী হতি, তাহলে তুই আমার এইভাবে পালাই তুই যেতে পারতি না।
নিপা, আমার বাপ আমার বাড়ি থেকে বাড়িতে দিতেছে না,
বেরোতে দিতে চাচ্ছে না, একদমই বেরোইতেছে না, ঘরের মধ্যে আটকায় রাখছে। শোন, তুই তো আমার কোনো খবর নিস নাই, ঠিক আছে? এখন শোন, আমি মা হইতে যাইতেছি।
তাই নাকি?
হ্যাঁ তাই। তুই আমার কোনো খোঁজ খবর নিস নাই, এখন তোর কোনো খোঁজ খবর নিতে হবে না আমার।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে মানে? ঠিক আছে মানে কি? হ্যাঁ, এই আমার যখন
মিসেস নিপা, কংগ্রাচুলেশনস, আপনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসছে, আপনি মা হতে চলেছেন। অবশ্য হিমোগ্লোবিন লেভেলটা কম, তার মানে আপনার রক্তশূন্যতা আছে। আপনার এটা ফার্স্ট স্টেজ, তার মানে আপনার কিছু কিছু প্রিকশনস নিতে হবে, সাবধানে থাকতে হবে। আমি ওগুলো লিখে দিচ্ছি, ওষুধও লিখে দিচ্ছি। আপনার হাজব্যান্ড সাথে আসলেন না?
আসলে ও তো জব করে, বিজি থাকে, এই জন্য আসতে পারিনি।
আচ্ছা, ওনার নাম?
আমার হাজব্যান্ডের নাম রাজীব আহমেদ।
আচ্ছা, আপনার বাবা আছেন তো না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাবার নাম?
আব্বার নাম আব্দুল কাদের।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। আপনাকে আমি যে ওষুধগুলো দিচ্ছি আপনি রেগুলারলি খাবেন। আর আরেকটা কথা, আপনাকে কোনোভাবে মেন্টাল স্ট্রেস যেন না পড়ে আপনার উপর, সেদিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? প্রত্যেক মাসে মাসে চেক আপে আসবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
Thank you আপা। আসি।
Welcome. আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
শোনো শোনো।
আসসালামু আলাইকুম।
আসলাম।
আপনি নিপার আব্বু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
কেমন আছেন?
নিপাকে একটু ডেকে দেবে?
নিপা তো এই হলে থাকে না,
কিন্তু ও তো বলেছে 404 নাম্বার রুমে থাকে।
এখানে তো ফার্স্ট ইয়ারে কাউকেই সিট দেয় না। আমি এসেছিলাম আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে।
ও নাকি তিন বান্ধবী সহ থাকে, আমাকে তো তাই বলেছে। আমি এই জন্য আসছিলাম দেখা করতে।
না তো সেকেন্ড ইয়ারে সিট দেওয়া হয়, ফার্স্ট ইয়ারে কাউকেই সিট দেওয়া হয় না।
ও।
কাদের সাহেবের বাসা?
জি।
উনি আছেন?
হ্যাঁ আছে।
একটু ডেকে দেন প্লিজ।
তো আপনারা তো চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারবেন একটু পরে, একটু ডাকেন প্লিজ।
তো বসেন আপনি।
আমি বসার জন্য আসেন, একটু প্লিজ ডাকেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি জি না।
চিনতে পারছেন? 8-9 বছর আগে একই এলাকায় আমরা থাকতাম।
ও, আপনি রকিব সাহেব?
মনে পড়েছে তাহলে? খালিদ রকিব।
জি জি, আসেন, ভেতরে আসেন।
না, বসার জন্য আসে নাই। মেয়ে কোথায় মিসেস কাদের?
আমার মেয়ে তো হলে।
হলে। মেয়ে কোথায়?
হলে।
হলে না? আশ্চর্য প্যারেন্টস আপনারা, মেয়ে কোথায় থাকে খবরও রাখেন না।
কেন, কি হয়েছে?
কি হয়েছে কি হয় নাই বলেন? আমার ভালো ছেলেটাকে পটায় পটায় নিয়ে একটা বাসা উঠেছে ওরা, আর টোনাটুনির সংসার বেঁধেছে, জানেন?
এসব আপনি কি বলতেছেন?
কি বলতেছি না, মাগনা মাগনা বিয়া করা দিলেন, একটা পয়সাও লাগলো না। খুব চালাক না? আমি আমার ছেলেকে উদ্ধার করেছি।
আমার মেয়ে কোথায়?
আমি জানি, বলবো না। আমি আপনাদেরকে শুধু একটি কথা বলার জন্য এসেছি, আগামীতে আপনার মেয়ে যদি আমার ছেলেকে কোনো ডিস্টার্ব করার চেষ্টা করে, আমি সবার বিরুদ্ধে মামলা টুকে দেব, মনে থাকে যেন।
আপা, আপা, রাজীব ভাইয়ের লগে আপনার কথা হয়েছে আপা?
না, কথা হয় না।
তাহলে আমার ওই বিলের 250 টাকা।
আমি রাজীব তো ঢাকার বাইরে গেছে, আসলে দিয়ে দিব।
টাকাটা তাহলে দিয়ে দিবেন? ঠিক আছে, দিয়ে দিয়েন। আর আপা, আমারে ভালো মানুষ মনে কইরা একটা কথা কন, রাজীব ভাই কি আপনারা ছাইরা গেছে? আর যদি ছাইরা যায় তাহলে খালি কন, আমি জানতে পারি দইরা মনে করেন দইরা লই আমু আপনার সামনে।
না না, ছেড়ে যাবে কেন, আসবে একটু ঢাকার বাইরে চলে আসবে, কয়েকদিন পরে চলে আসবে।
আর তারপরেও যদি আপা মনে করেন আপনার কোনো সমস্যা থাকে, ঠিক আছে, খালি আমার একটা আওয়াজ দিবেন, আমি ফু দিয়া সমস্যা সমাধান করে দিব।
আচ্ছা ভাই, অনেক রাত হয়েছে তো আমি যাই, টায়ার্ড, খুবই রেস্ট নিই। হ্যাঁ।
ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম আপা।
বাবা,
মা, কি হয়েছে?
যা তোদের রুমে যা।
বলোই না।
যাইতে বলছি যা। নিপার সাথে তোমার হলে দেখা হয়েছিল, কথা বলো না কেন? আমার এসে মিথ্যা কথা কেন বললা?
আমার ইচ্ছা হয়েছে আমি বলছি।
নিপার হলে থাকার ব্যাপারে আমাদের মত দেওয়া ঠিক হয় নাই, তখন তো তুমিই রাজি হয়েছিলা।
হ্যালো
নিপা, আমি রাজীব।
রাজীব, তুমি কেমন মানুষ বলো তো? তোমার বাপ আসলো আর তুমি ভালো মানুষের মধ্যে চলে গেলা, আমার কথা একটু চিন্তাও করলা না।
আমি কি করব?
কি করবো মানে? এতদিন কত নাটক কত কাহিনী করে তুমি আমার সাথে একসাথে থাকছো, আর এখন তুমি তোমার সুবিধাতে তুমি চলে গেলে আমার ছেড়ে।
এটা কেমন কথা বলতেছো বউ?
বউ? এই আমি তোর বউ না। আমি যদি তোর বউ হতাম, তুই যদি আমার স্বামী হতি, তাহলে তুই আমার এইভাবে পালাই তুই যেতে পারতি না।
নিপা, আমার বাপ আমার বাড়ি থেকে বাড়িতে দিতেছে না,
বেরোতে দিতে চাচ্ছে না, একদমই বেরোইতেছে না, ঘরের মধ্যে আটকায় রাখছে। শোন, তুই তো আমার কোনো খবর নিস নাই, ঠিক আছে? এখন শোন, আমি মা হইতে যাইতেছি।
তাই নাকি?
হ্যাঁ তাই, তুই আমার কোনো খোঁজ খবর নিস নাই, এখন তোর কোনো খোঁজ খবর নিতে হবে না আমার।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে মানে? ঠিক আছে মানে কি? হ্যাঁ এই আমার যখন রাজীব, হ্যালো রাজীব, হ্যালো।
পথ ধরে যাচ্ছে মানুষ বন্ধুর কাছে, বাদল ঝরে ঘনিয়ে নামে, দেখতে থাকে নৃত্য করে বৃষ্টির ফুসফুস। পথের পাড়ি হেন স্থারাড়ি, ভাবছে বিষাদ কেউ কেউ, দানব দালানে যন্ত্র কুকুর ঘেউ ঘেউ গা।